ভারতের কর্ণাটকে মন্দির চত্বরে শত শত নারী ধর্ষণ, হত্যা ও লাশ গুমের ভয়ঙ্কর অভিযোগ। শাস্তি পাবে কি মন্দিরের প্রভাবশালীরা? শত শত মানুষের ক্ষোভের মুখে গ্রিসের বন্দরে ঢুকতেই পারল না ইসরায়েলি জাহাজ। বিশ্বজুড়ে বাড়ছে কি ইসরায়েলিদের প্রতি ঘৃণা? রহস্যময় এক পুতুল হেঁটে বেড়ায়, গা থেকে বের হয় রক্ত। সিনেমা নয়, বাস্তবে সেই পুতুল এখন বন্দী। সত্যি কি এটি অভিশপ্ত নাকি কল্পনা? আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. ভারতের কর্ণাটক রাজ্যের প্রাচীন একটি মন্দিরে শত শত নারী ধর্ষণ, হত্যা ও লাশ গুমের চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। চলতি মাসের শুরুতে আদালতের কাছে আত্মসমর্পণ করে মন্দিরটির সাবেক এক পরিচ্ছন্নতা কর্মী এমন ভয়ঙ্কর তথ্য জানায়। সে জানিয়েছে, মন্দিরের প্রভাবশালী কর্তৃপক্ষ তাকে ৫ শতাধিক মরদেহ পুঁতে ফেলতে বাধ্য করেছে। একে ভারতের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলোর একটি হিসেবে বিবেচনা করছেন অনেকেই। প্রশ্ন উঠেছে, ক্ষমতাসীন কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার কি সঠিক তদন্তের মাধ্যমে দায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবেন? হিজল জোবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
৩ দশক ধরে অপরাধ বোধে ভোগার পর অবশেষে ভারতের ইতিহাসে নৃশংসতম ধর্ষণ ও হত্যাযজ্ঞের উন্মোচন করেছেন দলিত সম্প্রদায়ের এক ব্যক্তি। ২ দশক ভারতের কর্ণাটক রাজ্যের প্রাচীন মন্দির ধর্মস্থলের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন ৪৮ বছর বয়সী ওই ব্যক্তি। সেই সময় মন্দির কর্তৃপক্ষের সাথে সংশ্লিষ্টরা তাকে শত শত লাশ পুঁতে ফেলতে বাধ্য করে। সেসব মরদেহের বড় একটি অংশই ছিল নারী ও কিশোরী, যাদের ধর্ষণের পর হত্যা করা হয়। আল জাজিরার বিশেষ এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় ১২ বছর আত্মগোপনে থাকার পর জুলাইয়ের শুরুতে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন ধর্মস্থল মন্দিরের সাবেক ওই পরিচ্ছন্নতা কর্মী। পরে বিস্তারিত জবানবন্দি দেন তিনি। স্পর্শকাতর ঘটনার সাক্ষী হিসেবে তার পরিচয় গোপন রাখা হয়েছে। জবানবন্দিতে তিনি জানান, হত্যার হুমকি দিয়ে তাকে শত শত মরদেহ পুঁতে ফেলতে বাধ্য করা হয়। কথা না শুনলে তাকে ও তার পরিবারের সদস্যদের কুচি কুচি করে কেটে লাশ গুম করে ফেলা হবে বলে হুমকি দেয়া হয়। ১৯৯৫ থেকে ২০১৪ পর্যন্ত ধর্মস্থল মন্দিরে পরিচ্ছন্নতা কর্মীর কাজ করেন ওই ব্যক্তি। সেই সময়ের মধ্যে ৫ শতাধিক মরদেহ পুঁতে ফেলতে বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন ওই ব্যক্তি। যারা হত্যার শিকার হয়েছেন তাদের মধ্যে নারী ও কিশোরী ছাড়াও উল্লেখযোগ্য সংখ্যক পুরুষ ছিল বলে জানিয়েছেন তিনি। তার জবানবন্দি অনুসারে মন্দির চত্বর ও তার আশপাশের এলাকায় একাধিক গণকবর রয়েছে। এখন পুঁতে ফেলা সেসব মরদেহ উত্তোলনে সহায়তা করতে চান তিনি। এরই মাঝে দু একটি কঙ্কাল উত্তোলন করে আদালতে নমুনাও জমা দেয়া হয়েছে। হত্যাকাণ্ড সংশ্লিষ্টদের নির্দেশে কাউকে কাউকে পুড়িয়ে ফেলা হয়েছে বলেও জানিয়েছেন ওই ব্যক্তি। এসব ভয়াবহ অভিযোগের তদন্ত করতে এরই মাঝে একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে কর্ণাটক সরকার।
ওই রাজসাক্ষী জানান, ১৯৯৫ সালে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে যোগ দেওয়ার কিছুদিনের মধ্যেই তিনি মন্দির সংলগ্ন নদীর ধারে অনেক নারীর মরদেহ পড়ে থাকতে দেখেন। তাদের মাঝে অনেকগুলোই ছিল অর্ধনগ্ন। অনেক মরদেহে ছিল যৌন নিপীড়নের স্পষ্ট চিহ্ন। কারো কারো গলায় শ্বাসরোধের দাগও স্পষ্ট ছিল। সেসব মরদেহ মাটিতে পুঁতে রাখতে হতো তাকে। এভাবেই চলছিল। ২০১৪ সালের দিকে তার আত্মীয় স্বজনের মধ্যেই এক কিশোরীর ওপর যৌন নিপীড়ন চালায় মন্দির কর্তৃপক্ষের একজন। মানসিকভাবে পরিস্থিতি অসহনীয় হয়ে উঠলে সে সময় পরিবারসহ ধর্মস্থল থেকে পালিয়ে যান, আত্মগোপন করেন পার্শ্ববর্তী রাজ্যে। সেখানেও যে কোনো সময় মন্দির কর্তৃপক্ষ তাদের খুঁজে বের করে হত্যা করতে পারে, এই আতঙ্কে একের পর এক শহর বদলাতে থাকেন ওই ব্যক্তি। এরপরও অপরাধবোধ কুরে কুরে খাচ্ছিল তাকে। অবশেষে চলতি বছরের জুলাইয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে জবানবন্দি দিলেন। তার জবানবন্দিতে পূর্বে আলোচিত বেশ কিছু ধর্ষণ ও হত্যাকাণ্ডের ব্যাপারে নানান তথ্য জানা গেছে। পুলিশি নথি বলছে, ১৯৮০-র দশক থেকেই নানা সময় ধর্মস্থল মন্দির ঘিরে ধর্ষণ ও খুনের অভিযোগ উঠছে। কিছু কিছু ঘটনায় আন্দোলন ও বিক্ষোভও দানা বাঁধে। তবে পরবর্তী সময়ে ক্ষমতাশীলদের চাপে সেগুলো স্তিমিত হয়ে পড়ে। দীর্ঘদিন ধরেই প্রভাবশালী হেগ্গাডে পরিবারের নিয়ন্ত্রণে ৮০০ বছরের প্রাচীন ধর্মস্থল মন্দির। ১৯৬৮ সাল থেকে এর ২১তম ধর্মাধিকারী হিসেবে দায়িত্বে আছেন বীরেন্দ্র হেগ্গাডে। তিনি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মবিভূষণ প্রাপ্ত ও বর্তমানে বিজেপির রাজ্যসভার সদস্য। ২০১২ সালে ১৭ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণ ও হত্যার ঘটনাকে কেন্দ্র করে তদন্তের আওতায় আসে হেগ্গাডে পরিবার। ভুক্তভোগীর পরিবারের দাবি ছিল, ধর্ষণ ও হত্যায় মন্দির সংশ্লিষ্ট লোকজন দায়ী। ওই তদন্তের ব্যাপারে বিস্তারিত আর কিছু জানা যায়নি। তবে এ যাত্রায় মন্দিরের সাবেক পরিচ্ছন্নতা কর্মীর চাঞ্চল্যকর অভিযোগের প্রেক্ষাপটে বিবৃতি দিয়েছে মন্দির কর্তৃপক্ষ। তাতে উত্থাপিত অভিযোগগুলোর ন্যায়সঙ্গত ও স্বচ্ছ তদন্তের প্রতি সমর্থন জানানো হয়েছে। ধর্মস্থল ও তার আশপাশের অঞ্চলের অনেক ধর্ষণ, হত্যা ও গুমের ঘটনার রহস্য আজও অমীমাংসিত। এবারে সেসবের প্রকৃত রহস্য উন্মোচিত হবে বলে মনে করা হচ্ছে। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
শত শত মানুষের ক্ষোভের মুখে ইউরোপের মাটি না ছুঁয়ে চলে যেতে বাধ্য হল ১৬০০ ইসরায়েলি পর্যটকবাহী জাহাজ। গাজার গণহত্যার প্রতিবাদে গ্রিসের সাইরোস দ্বীপের বন্দরে ঢুকতেই দেয়া হয়নি ক্রাউন আইরিশ নামের ইসরায়েলি ক্রুজ শিপটিকে। পরে জাহাজটি বাধ্য হয় সাইপ্রাসে চলে যেতে। এই ঘটনাই প্রমাণ করে সরকার প্রধানরা যাই করুক না কেন, বিশ্বজুড়ে সাধারণ মানুষের মনে ছড়িয়ে পড়ছে ইসরায়েলের বিরুদ্ধে তীব্র ঘৃণা, যার প্রকাশ দিন দিন বেড়েই চলেছে। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
তীব্র বিক্ষোভের মুখে ইউরোপের বন্দরে ভিড়তে পারেনি ইসরায়েলের বিলাসবহুল জাহাজ। ১৬০০ ইসরায়েলি পর্যটক নিয়ে বেড়াতে আসা ক্রুজ শিপ ক্রাউন আইরিস ভেবেছিল গ্রিস তাদের স্বাগত জানাবে, কিন্তু সাইরোসের শান্ত বন্দরে সেদিন হঠাৎ ছড়িয়ে পড়ে প্রতিরোধের আগুন। গাজায় চালানো নৃশংস হামলার প্রতিবাদে মুখর হয়ে ওঠে সমুদ্রতীর। শত শত বিক্ষোভকারীর বাধার মুখে দ্বীপে থামতে না পেরে শেষ পর্যন্ত ফিরে যেতে বাধ্য হয় ইসরায়েলি জাহাজ। গাজায় যারা শিশু মারে তারা এখানে নামবে না, এই বার্তাই যেন লেখা ছিল প্রতিটি স্লোগানে, প্রতিটি ফিলিস্তিনি পতাকায়। ইসরায়েলি প্রতিষ্ঠান মানো মেরিটাইম পরিচালিত জাহাজটি যখন গ্রিসের সাইরোস শহরের এরমোপলি বন্দরে পৌঁছায়, তখনই বন্দরের চারপাশে জড়ো হতে শুরু করে বিক্ষুব্ধ মানুষ। প্রায় ৩০০ বিক্ষোভকারী ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিতে দিতে বন্দর ঘিরে ফেলে। রাস্তায় ছড়িয়ে পড়ে গাজায় গণহত্যা বন্ধ করো লেখা ফ্লায়ার, উঠতে থাকে শত শত ফিলিস্তিনি পতাকা। প্রথমে জাহাজ কর্তৃপক্ষ ধারণা করেছিল আধা ঘন্টার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, কিন্তু অনেক সময় চলে গেলেও থামেনি বিক্ষোভ। ইসরায়েলি যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে শেষ পর্যন্ত বন্দর ত্যাগ করে জাহাজটি চলে যায় সাইপ্রাসের দিকে। ঘটনার পরে গ্রিসের মন্ত্রীকে ফোন করেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। গ্রিক পুলিশ যেন নিরাপত্তা রক্ষায় ব্যবস্থা নেয় সেই অনুরোধও করেন মন্ত্রী। জাহাজটি বন্দর থেকে চলে যাওয়ার ব্যাপারে কোনো সরকারি নিষেধাজ্ঞা ছিল না। কর্তৃপক্ষ জানিয়েছে, সহিংস পরিস্থিতির ভয়েই জাহাজটি চলে যায় বন্দর ছেড়ে। ২০২৩ সালের অক্টোবরের পর থেকে ইউরোপ জুড়ে বাড়ছে ইসরায়েল বিরোধী জনমত। গ্রিসের মতো পর্যটন নির্ভর দেশে এমন ঘটনা পরিষ্কার বার্তা দিচ্ছে, গাজা যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের যুদ্ধ নয়, এটি পরিণত হয়েছে আন্তর্জাতিক এক নৈতিক যুদ্ধে। গ্রিসের পর্যটন শিল্পে ইসরায়েলিদের অবস্থান বেশ গুরুত্বপূর্ণ। ২০২৪ সালে গ্রিসে ঘুরতে গিয়েছে ৬ লাখের বেশি ইসরায়েলি। এখন সেই দেশেই দলে দলে মানুষ তাদের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে। সেদিন জনরোষ এতটাই প্রবল ছিল যে জাহাজই ভিড়তে দেয়নি স্থানীয় জনগণ। পর্যটনবাহী ক্রুজ শিপ গ্রিসের বন্দরে ভিড়তে না পারার বিষয়টি ইসরায়েলের জন্য একাধারে একটি অপমানজনক ঘটনা ও অভ্যন্তরীণভাবে বড় এক ধাক্কা। তেল আবিবের পক্ষ থেকে গ্রিক সরকারকে সতর্ক করে বলা হয়, এভাবে পর্যটক ঠেকিয়ে দিলে ইসরায়েলিদের মধ্যে কমবে গ্রিস ভ্রমণের আগ্রহ। সাম্প্রতিক সময়ে গ্রিসে একাধিক ইসরায়েল বিরোধী ও ইহুদি বিদ্বেষী ঘটনার খবর পাওয়া গেছে। ২০২৩ সালের জুলাইতে একটি সিনাগগ ও ইসরায়েলি হোটেলে হামলার পরিকল্পনার অভিযোগে ৭ জনকে গ্রেফতার করা হয়। চলতি বছরের জুলাইতেও এক ইসরায়েলি রেস্টুরেন্টে হামলা হয়। এমন পরিস্থিতিতে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা কাউন্সিল ইতিমধ্যে গ্রিস ভ্রমণের সতর্কতা লেভেল ২-তে রেখেছে। গ্রিসের বন্দর শহর সাইরোসের সরব প্রতিবাদ বুঝিয়ে দিচ্ছে, ইসরায়েল শুধু রণক্ষেত্রে নয়, পর্যটন ও জনমতের ময়দানেও পড়েছে প্রতিরোধের মুখে। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
এদিকে গাজায় হত্যাযজ্ঞের কারণে জিজ্ঞাসাবাদের শিকার হচ্ছে দ্বৈত নাগরিকত্বগামী ইসরায়েলি সেনারা। সম্প্রতি বেলজিয়ামে ছুটি কাটাতে গিয়ে যুদ্ধাপরাধের অভিযোগ ও আন্তর্জাতিক তদন্তের মুখে জিজ্ঞাসাবাদের শিকার হন দুই ইসরায়েলি সেনা। একই অবস্থায় পড়েছে ব্রাজিল ও আয়ারল্যান্ড সহ অন্তত 12টি দেশে থাকা ইসরায়েলি সেনারা। ফলে আতঙ্ক আর দুশ্চিন্তা নিয়ে ইসরায়েলে এই দিন কাটাচ্ছে অনেকে। দীর্ঘদিন ধরে গাজায় চলমান আগ্রাসনের কারণে শুধু আইনি নয়, মানসিক চাপও বেড়েছে সেনাদের মধ্যে। এই মানসিক যন্ত্রণা থেকে বাঁচতেই অনেকেই বেছে নিচ্ছে আত্মহত্যার পথ। মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে মেয়র পদপ্রার্থী জোহরান মামদানির তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিউ ইয়র্ক ঘিরে মামদানির আনা প্রস্তাবগুলোকে ননসেন্স বলে উল্লেখ করেছেন তিনি। ৩৩ বছর বয়সী মামদানি নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেটিক মেয়র হিসেবে প্রাথমিকভাবে জয়ী হয়েছেন। মামদানি এর আগে গাজায় ইসরায়েলি হামলাকে গণহত্যা বলে অভিহিত করেছিলেন এবং বলেছিলেন, মেয়র নির্বাচিত হলে ও আইসিসির ওয়ারেন্ট থাকলে নিউ ইয়র্কে নেতানিয়াহুকে গ্রেফতার করবেন তিনি। সে সময় মামদানিকে জবাব না দিলেও এবার মামদানির বিরুদ্ধে কড়া ভাষায় কথা বলেছেন নেতানিয়াহু। সম্প্রতি এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, মামদানি, আপনি পুলিশের অর্থায়ন বন্ধ করতে চান? আপনি চান মানুষ দোকানে গিয়ে ডাকাতি করুক এবং মুক্ত অবস্থায় ঘুরে বেড়াক? আপনি কি মনে করেন এতে সমাজের ভালো হবে? বাস্তবতা একদিন বুঝিয়ে দেবে এসব সিদ্ধান্ত কতটা ননসেন্স। মামদানির সমালোচনা করে নেতানিয়াহু আরও বলেন, মেয়র হলে এক মেয়াদের বেশি টিকবেন না তিনি। তবে মামদানির বিরুদ্ধে নেতানিয়াহু এমন অভিযোগ আনলেও পুলিশের অর্থায়ন বন্ধের ব্যাপারে কোনো কথা বলেননি মামদানি। বরং তিনি পুলিশ বিভাগের ভেতর সম্পদ পুনর্বিন্যাস করতে চান, যাতে পুলিশের কর্মকর্তারা সবচেয়ে গুরুতর অপরাধগুলোর ওপর বেশি মনোযোগ দিতে পারেন। ফলে নেতানিয়াহুর এমন মন্তব্যকে মন গড়া এবং উদ্দেশ্য প্রণোদিত মনে করছেন অনেকে। নেতানিয়াহুর সমালোচনার জবাবে মামদানি বলেন, ইহুদি নিউ ইয়র্কবাসীদের আমি ভালোবাসি ও সম্মান করি। আমাকে অ্যান্টিসিমেটিক বলা কষ্টদায়ক। তিনি জানান, আমাকে প্রায়ই মৃত্যু হুমকি দেওয়া হয়, কিন্তু আমি এর দ্বারা বিভ্রান্ত হতে চাই না। নিউ ইয়র্কে প্রায় ১২ লাখ ইহুদি বাস করেন, যা ইসরায়েলের বাইরে সবচেয়ে বেশি। নেতানিয়াহুর এসব মন্তব্য শহরের রক্ষণশীল ইহুদিদের প্রভাবিত করতে পারে, যদিও উদারপন্থীদের কাছে তিনি ততটা জনপ্রিয় নন। নেতানিয়াহু আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্ক যেতে পারেন। এই সফরের আগে মামদানির মন্তব্য ও নেতানিয়াহুর পাল্টা প্রতিক্রিয়া নিয়ে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে তুমুল বিতর্ক চলছে। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
অ্যানাবেল এক রহস্যময় অভিশপ্ত পুতুলের নাম। কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তবে এই ভুতুড়ে পুতুল নিয়ে তৈরি হয়েছে সিনেমা। যুক্তরাষ্ট্রের ওয়ারেন্স অকাল্ট মিউজিয়ামে আজও কাচের বাক্সে রাখা আছে পুতুলটি, যা ধরা নিষেধ। সত্যিই কি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পুতুল অ্যানাবেল, নাকি শুধুই কল্পকাহিনী? কেন, কি কারণে তাকে অভিশপ্ত পুতুল বলা হয়? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন ইমরান মাহমুদ।
বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পুতুল হিসেবে পরিচিত অ্যানাবেল, যা আজও রহস্য ও আতঙ্কের প্রতীক। হলিউডের জনপ্রিয় হরর ফ্র্যাঞ্চাইজি the conjuring ইউনিভার্সের মাধ্যমে এই পুতুলটির কাহিনী বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। তবে বাস্তবের অ্যানাবেল সিনেমার চেয়ে অনেকটাই ভিন্ন। প্রশ্ন থেকে যায়, এই পুতুল কি সত্যিই অভিশপ্ত, নাকি কেবল এক লোককথা? অ্যানাবেলের ইতিহাস শুরু হয় 1970 সালে। কথিত আছে, আমেরিকার কানেকটিকাটে বসবাসকারী এক তরুণী নার্স তার জন্মদিনে একটি পুরনো পুতুল উপহার পান তার মার কাছ থেকে। এর কিছুদিন পর থেকেই বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। বাড়ির সদস্যদের দাবি, পুতুলটি নিজে নিজে স্থান পরিবর্তন করত। কখনো বসার ঘরে, কখনো রান্নাঘরে, কখনো আবার বন্ধ ঘরের ভেতর পাওয়া যেত। তারা জানান, পুতুলটির গা থেকে মাঝে মাঝেই রক্তের মতো তরল বের হতো। এমনকি একাধিকবার তারা অজানা কণ্ঠস্বর শুনেছেন। এমন অবস্থায় সাহায্য চাওয়া হয় বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর এড ও লরেন ওয়ারেনের কাছে। তাদের মতে, পুতুলটিতে একটি ডেমন বা শয়তানের উপস্থিতি রয়েছে, যা এই পুতুলের মাধ্যমে মানুষের শরীর ও মন নিয়ন্ত্রণ করতে চাইছিল। The Atlantic এবং the new York টাইমসে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী, ওয়ারেন দম্পতি পুতুলটিকে সংগ্রহ করে তাদের প্রতিষ্ঠিত ওকভিল অবজারভেটরিতে নিয়ে যান, যা বর্তমানে ওয়ারেন অকাল্ট মিউজিয়াম নামে পরিচিত। আজও পুতুলটি সেখানে কাচের বক্সে সংরক্ষিত রয়েছে, যেখানে do not touch O positively do not open লেখার সতর্কবার্তা টাঙানো। অ্যানাবেল পুতুল ঘিরে বহু গুজব ও ঘটনার জন্ম হয়েছে। ওয়ারেন দম্পতির মতে, একবার এক দর্শনার্থী কাচের বক্সে আঘাত করার কিছুক্ষণের মধ্যেই মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান। অন্যদিকে একজন প্রাক্তন পুলিশ কর্মকর্তা দাবি করেছেন, পুতুলটিকে স্পর্শ করার পরপরই তার পরিবারে অদ্ভুত অসুস্থতা দেখা দেয়। তবে এ ধরনের অনেক ঘটনায় নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি। অনেক গবেষক ও সমালোচক একে সম্পূর্ণ প্রতারণা বলে অভিহিত করছেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্যারানর্মাল স্কেপটিক্যাল গ্রুপ স্কেপটিক ইনকোয়ারির মতে, পুতুলটি নিয়ে তৈরি করা আতঙ্কপূর্ণ কাহিনীগুলো মূলত লোকজ বিশ্বাস ও অধিভৌতিক চাহিদা থেকে উদ্ভূত। তাদের মতে, মানুষের মনের মধ্যে ভয় ও রহস্যের আকর্ষণ থেকেই এই ধরনের কাহিনীর প্রসার ঘটে। লাইফ সায়েন্স ও হিস্টোরি ভার্সেস হলিউডে প্রকাশিত প্রতিবেদনেও বলা হয়েছে যে বাস্তব অ্যানাবেলের সাথে সিনেমার অ্যানাবেলের তেমন কোনো মিল নেই এবং বাস্তবের অনেক ঘটনারই কোনো সত্যতা প্রমাণ পাওয়া যায়নি।
কোন এক অজানা কারণে এনাবেল আজও সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত নয়। করোনা মহামারীর পর ওয়ারেন অকাল্ট মিউজিয়াম বন্ধ থাকায় পুতুলটিকে সরিয়ে অন্য জায়গায় সংরক্ষণ করা হয়েছে বলে the sun ও নিউজউইকে উল্লেখ করা হয়েছে। যদিও সোশ্যাল মিডিয়ায় একাধিকবার ছড়িয়ে পড়েছিল যে এনাবেল পালিয়ে গেছে, পরে তা মিথ্যাও প্রমাণিত হয়েছে। অ্যানাবেল পুতুলের ঘটনাগুলো নিছক গুজব না সত্যিকারের অতি প্রাকৃত, এ নিয়ে বিতর্ক এখনও চলমান। তবে একে ঘিরে মানুষের কৌতূহল ও আতঙ্কের শেষ নেই। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
জাপানের সাথে বড় ধরনের বাণিজ্য চুক্তির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। জাপানের সাথে এই শুল্ক সমঝোতাকে ঐতিহাসিক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাপানের সাথে তো টানাপোড়েনের হাল হলো। ট্রাম্পের আলটিমেটামে রপ্তানি বাণিজ্য খাত নিয়ে ঝুঁকিতে পড়া বাংলাদেশ, ভারত সহ অন্যদের কি হবে? বাড়তি শুল্ক নিয়ে ৫ দফা আলোচনায় কোনো অগ্রগতি না হওয়ায় দেশে ফিরে গেছে ভারতের প্রতিনিধি দল। এমন অবস্থায় সমঝোতা না হলে ১ আগস্ট পর্যন্ত আলটিমেটামের মেয়াদ কি বাড়ার কোনো সম্ভাবনা আছে? বিস্তারিত মেরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
এবছরের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর একের পর এক খেয়ালি আগ্রাসী ফরমানে দেশে তো বটেই অস্থিরতা ছড়িয়েছে গোটা বিশ্বে। সবচেয়ে বেশি তোলপাড় ফেলে বাড়তি শুল্কারোপের আলটিমেটাম। রপ্তানি বাণিজ্য খাতের ওপর গুরুতর বিপদের আশঙ্কায় ওয়াশিংটনে দৌড়ঝাঁপের তালিকায় বাদ পড়েনি বাংলাদেশও। যদিও এ পর্যন্ত কোনো সুখবর পায়নি ঢাকা। আলটিমেটাম ঘনিয়ে আসায় অস্থির অস্বস্তিকর পরিস্থিতিতে আবার চমক দেখালেন ট্রাম্প। বলেছেন, জাপানের ওপর বাড়তি শুল্কারোপের জটিলতা মিটমাট হয়েছে। ধারাবাহিকভাবে অন্যদের সাথেও জটিলতার জট খোলার আশাবাদ জানিয়েছেন তিনি। ওয়াশিংটনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে বাড়তি শুল্কারোপ নিয়ে জাপানের সাথে টানাপোড়েন সমাধানের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। জানান, যুক্তরাষ্ট্রে ঢোকা জাপানের পণ্যে বাড়তি শুল্কারোপের পরিকল্পনা থেকে সরে এসে তা ১৫% করা হয়েছে। জাপানের সাথে বাণিজ্য চুক্তি নিয়ে সামাজিক মাধ্যমেও উচ্ছ্বসিত প্রতিক্রিয়া দিয়েছেন ট্রাম্প। তার মতে, বৈশ্বিক বাণিজ্য খাত খুবই উত্তেজনাকর একটি সময়ের মধ্য দিয়ে যাওয়ায় এই চুক্তি বিশেষ ভূমিকা রাখবে। এতে জাপানের সাথে যুক্তরাষ্ট্রের মহান সম্পর্ক বজায় রাখাও সম্ভব হবে। চুক্তির শর্ত অনুযায়ী বাড়তি শুল্কারোপ ১৫% নামানোর বিনিময়ে যুক্তরাষ্ট্রে ৫৫,০০০ কোটি ডলার বিনিয়োগ করবে জাপান। বিনিয়োগের নির্দেশনা দেবেন ট্রাম্প। এতে কর্মসংস্থানের খাত অনেক বিস্তৃত হয়ে দুই দেশই লাভবান হবে বলে আশাবাদী ট্রাম্প। সেই সাথে জাপানের বাজার যুক্তরাষ্ট্রের গাড়ি, ট্রাক, ধান ও কৃষি পণ্যের জন্য খুলে দেওয়া হবে। এর আগে জাপানের পণ্যে ৩৫% শুল্কারোপের হুমকি দিয়ে বাণিজ্য সমঝোতার প্রস্তাব দিয়েছিল ট্রাম্প প্রশাসন। ২০২২ সালে জাপান ছিল মার্কিন কৃষিপণ্য ও সংশ্লিষ্ট পণ্যের চতুর্থ বৃহত্তম একক রপ্তানি বাজার, যার মূল্য ছিল প্রায় $17 বিলিয়ন। ওই বছরই যুক্তরাষ্ট্র ছিল জাপানের খাদ্য ও কৃষিপণ্যের সর্ববৃহৎ সরবরাহকারী। যুক্তরাষ্ট্রের সাথে টানাপোড়েন সমাধানের খবরে তাৎক্ষণিক শক্তিশালী ইতিবাচক প্রভাব পড়েছে জাপানের পুঁজিবাজারে। দেশটির প্রধান মূল্যসূচক নিক্কেই 225 দিনের শুরুতে 3% উত্থান হয়, যা গত এক বছরে সর্বোচ্চ। লেনদেনের শুরুতে টয়োটার শেয়ার 14% আর হোন্ডার শেয়ার প্রায় 12% বেড়েছে। এদিকে বাড়তি শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রে ধারাবাহিক আলোচনায় ভারত খুবই আশাব্যঞ্জক অগ্রগতির আভাস দিলেও শেষমেশ কোনো সিদ্ধান্ত হয়নি। 5 দফা আলোচনার পর চলতি সপ্তাহের শুরুতে নয়াদিল্লি ফিরে গেছে ভারতের প্রতিনিধি দল। ভারত অতিরিক্ত 26% শুল্কের পাশাপাশি ইস্পাত ও অ্যালুমিনিয়াম রপ্তানিতে 50% আর গাড়ির ওপর থেকে 25% ভিত্তি শুল্ক তুলে নেয়ার দাবি জানিয়েছে। বাণিজ্য ঘাটতির অজুহাতে গত 2 এপ্রিল বিভিন্ন দেশের ওপর বাড়তি শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এটি কার্যকরের সময়সীমা 1 আগস্টের আগে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দল নয়াদিল্লি সফরের কথা থাকলেও চুক্তির সম্ভাবনা ক্ষীণ। শুল্ক নিয়ে সমঝোতার জন্য এই আলটিমেটামের মেয়াদ বাড়ানো হবে কিনা, কোনো দেশকে অতিরিক্ত সময় দেওয়া হবে কিনা তা ট্রাম্পের ওপরই নির্ভর করছে। Mehrab Hussain Khan, Bangla Vision news desk.
এবার আখের চিনি ব্যবহার করে নতুন ড্রিঙ্কস আনার পরিকল্পনা করেছে বিশ্বখ্যাত কোমল পানীয় প্রস্তুতকারক কোম্পানি কোকা কোলা। যুক্তরাষ্ট্র ও মেক্সিকোতে কোকা কোলা ব্র্যান্ড বর্জনের হার বেড়ে যাওয়ায় এর বিক্রিতে ব্যাপক প্রভাব পড়েছে। এই ঘাটতি পুষিয়ে নিতে এবার কোম্পানিটি এই উদ্যোগ নিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এবার যুক্তরাষ্ট্রের বাজারে আখের চিনির তৈরি নতুন ড্রিঙ্কস আনার পরিকল্পনা করেছে কোকাকোলা। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার ২২ জুলাই প্রকাশিত এক ঘোষণায় কোম্পানিটি জানিয়েছে, নতুন এই ড্রিঙ্কটি চলতি বছরেই বিক্রয়ের জন্য উপলব্ধ হবে। তবে কোকাকোলার আসল রেসিপিতে কোনো পরিবর্তন আনা হচ্ছে না। নতুন সংস্করণটি আলাদা একটি পণ্য হবে, যেখানে আখের চিনি ব্যবহার করা হবে। উন্নত দেশের বাজারে দামি সোডা ও ড্রিঙ্কসের চাহিদা উঠানামা করছে। নিম্ন আয়ের গ্রাহকরা আগের তুলনায় আরও সতর্ক ও সাশ্রয়ী হতে শুরু করেছেন। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর ভোক্তাদের ভেতরও কোকাকোলার ব্র্যান্ড বর্জনের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এতে করে বিক্রয়ও অনেকাংশে হ্রাস পায়। সবকিছু বিবেচনা করে কোম্পানিটি এবার এখন আরও পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত উপকরণ ব্যবহারের প্রতি জোর দিচ্ছে। এই ধারা বিশেষভাবে গতি পেয়েছে যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য সচিব রবার্ট এফ কেনেডি জুনিয়রের মেক আমেরিকা হেলদি এগেইন উদ্যোগের মাধ্যমে। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, কোকাকোলা কোম্পানি যুক্তরাষ্ট্রে তাদের পণ্য তৈরিতে প্রাকৃতিক আখের চিনি ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণ করেছে।
কোম্পানির সিইও জেমস কিনসি এক বিবৃতিতে জানান, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যেও তাদের ব্যবস্থাপনা টিম দক্ষতা উদ্যমের সাথে কাজ করে এগিয়ে চলেছে। এই অর্জন তাদের ২০২৫ সালের সংশোধিত লক্ষ্যমাত্রা ও দীর্ঘমেয়াদী কৌশল বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মেক্সিকো সহ কিছু দেশে কোকাকোলা এখন আখের চিনি দিয়ে তৈরি করা হচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট কিছু দোকানে মেক্সিকান কোক নামে পরিচিত বোতলজাত কোক পাওয়া যায়, যা আখের চিনি দিয়ে তৈরি করা হয়েছে। কর্ন সিরাপ ও আখের চিনি এক নয়, তবে পুষ্টিবিদদের মতে এই দুই ধরনের মিষ্টির অতিরিক্ত ব্যবহারই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিশ্লেষকরা মনে করেন, কর্ন সিরাপের পরিবর্তে আখের চিনি ব্যবহারে খরচ বৃদ্ধি পাবে, ফলে সরবরাহ ব্যবস্থাতেও বড় ধরনের রদবদল প্রয়োজন হবে। কোম্পানিটি বলছে, বৈশ্বিক বাণিজ্য পরিস্থিতির কারণে ব্যয় কিছুটা বেড়েছে, তবে সেটি এখনও নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। কোকাকোলার মোট আয়ের প্রায় ৬১%ই আন্তর্জাতিক বাজার থেকে আসে। এদিকে কোকাকোলার প্রতিদ্বন্দ্বী পেপসিকো এখন বড় ধরনের কোনো পরিবর্তনের পরিকল্পনা করছে না। তবে সম্প্রতি তারা প্রিবায়োটিক সোডা এবং অধিগৃহীত ব্র্যান্ড পপিতে আখের চিনি ব্যবহার করছে। পেপসিকোর সিইও র্যামন লাগুয়ার্তা জানান, যুক্তরাষ্ট্রে আখের চিনি অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি খরচ সাপেক্ষ। যদি সরকার চিনির দাম কমানোর জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করে, তবে পুরো শিল্পে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হবে। ইফাত জাহান, বাংলাভিশন।
ইসরায়েলের অবরোধে ভয়াবহ রূপ নিয়েছে গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি। অনাহারে গেল ২৪ ঘন্টায় প্রাণ হারিয়েছে অন্তত ১১১ জন, যাদের মধ্যে নবজাতক সহ ৮০ জন শিশুও রয়েছে। মৃত্যু ঝুঁকিতে আরও হাজারো মানুষ। একই সাথে চলছে গাজায় মানবাধিকার কর্মীদের বাসভবন লক্ষ্য করে ইসরায়েলি হামলা। গাজায় ইসরায়েলি বর্বর আগ্রাসন বন্ধ করার আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ শতাধিক আন্তর্জাতিক মানবিক সংস্থা। চন্দ্রিকা মজুমদারের ডেস্ক রিপোর্ট।
ক্ষুধায় ও অপুষ্টিতে জীর্ণশীর্ণ শরীরে মায়ের কোলে কাঁদছে শিশু। অসহায় মা বাচ্চার খাবার জোগাতে কুড়িয়ে নিচ্ছে উচ্ছিষ্ট। প্রতিদিন খাদ্যের সন্ধানে রাস্তায় নামলেও মিলছে না পেট ভরার মতো খাবার। আবার কেউ কেউ ক্ষুধা মিটাতে ত্রাণকেন্দ্র থেকে পাওয়া শুধু ময়দার বস্তা কাঁধে নিয়ে ফিরছে গন্তব্যে। ত্রাণকেন্দ্রে মানুষের ভিড়ে উঠে আসছে একটাই প্রশ্ন, একটু খাবার পাবো কোথায়?
আমরা ৫ দিন ধরে কিছু খাইনি। আমরা দুর্ভিক্ষের সাথে লড়াই করছি। আমার ভাই ইসরায়েলের গুলিতে শহীদ হয়েছেন। তার সন্তানদের দেখাশোনা আমি করছি, তবে আমিও আহত। স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি না। বাড়িতে বাচ্চারা ক্ষুধায় কান্নাকাটি করছে। তাদের জন্য খুব কষ্টে ত্রাণ কেন্দ্র থেকে এক ব্যাগ আটা সংগ্রহ করেছি। আমাদের কাছে খাবার নেই, পানি নেই। বাচ্চাদের বাঁচিয়ে রাখা কঠিন হয়ে পড়েছে। দুর্ভিক্ষ মানুষকে হত্যা করছে।
গাজায় দুর্ভিক্ষ আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে বলে সতর্ক করেছে ১০০টিরও বেশি আন্তর্জাতিক সাহায্য সংস্থা এবং মানবাধিকার গোষ্ঠী। একই সাথে সংশ্লিষ্ট সরকারকে এ বিষয়ে পদক্ষেপ নেয়ার জন্য চাপ দিচ্ছে গোষ্ঠীগুলো। গাজাবাসীদের খাবারের চাহিদা মেটাতে প্রতিদিন অন্তত ৬০০ ট্রাক ত্রাণ সরবরাহের প্রয়োজন বলে জানিয়েছে জাতিসংঘ, যেখানে প্রতিদিন ঢুকতে পারছে কেবল ২৮টি ট্রাক। দুর্ভিক্ষ রোধে যুদ্ধবিরতি হওয়ার আগে ক্রসিং খুলে দেয়া এবং জাতিসংঘের নেতৃত্বাধীন ব্যবস্থার মাধ্যমে পূর্ণ খাদ্য সরবরাহের আহ্বান জানিয়েছে এই ১০০টি সংস্থা।
Outright violation.
এদিকে গাজা জুড়ে ব্যাপক দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ার সাথে সাথে গাজায় নিযুক্ত আন্তর্জাতিক সংস্থার কর্মীরাও অনাহারে এবং ইসরায়েলি বাহিনীর আক্রমণে প্রাণ হারাচ্ছে। জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, ২১ জুলাই ইসরায়েলি সামরিক বাহিনী গাজার দেইর আল বালা শহরে তাদের কর্মীদের বাসভবন এবং প্রধান ত্রাণ গুদামে হামলা করে, যার ফলে গাজায় তাদের মানবিক কার্যক্রম ব্যাহত হয়েছে।
So we are out here to say we will not.
গাজায় ইসরায়েলের নির্যাতন, বর্বরতা আর অবরোধের কারণে সৃষ্ট দুর্ভিক্ষের প্রতিবাদে নিউ ইয়র্কে বিক্ষোভ করছে শত শত ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। একটাই দাবি তাদের, গাজায় অবিলম্বে অবরোধ প্রত্যাহার করা হোক। Chandrika Majumdar, Bangla Vision news desk.
Israel বিরোধী অবস্থানের কারণে ইউনেস্কো থেকে সরে আসার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এই সিদ্ধান্তের বিষয়টি জানিয়েছে হোয়াইট হাউস। তবে ২০২৬ সালের ডিসেম্বরের শেষের দিকে কার্যকর হবে এটি। সিদ্ধান্তটি কার্যকর হলে এটি হবে তৃতীয়বারের মতো দেশটির ইউনেস্কো ত্যাগ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতি অনুসারে ইউনেস্কোর সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম ইসরায়েল বিরোধী এবং ফিলিস্তিনের পক্ষ নিয়ে কাজ করছে সংস্থাটি। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে তেল আবিব। তবে দেশটির এমন সিদ্ধান্তে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। এই প্রত্যাহার মার্কিন যুক্তরাষ্ট্রে ইউনেস্কোর প্রধান অংশীদারদের উপর প্রভাব ফেলতে পারে বলেও সতর্ক করেছেন ইউনেস্কোর মহাপরিচালক অন্ড্রে অজোলে। এর আগে ২০১৭ সালে ক্ষমতার প্রথম মেয়াদে ইউনেস্কোর সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বন্ধ করে দেওয়া হয় সংস্থাটিতে মার্কিন তহবিল। এরপর ২০২৩ সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পুনরায় সংস্থাটিতে যোগদান করে। দর্শক, এ ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।